শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার, সকাল এখন 10টা বাজে। এটা হচ্ছে বুধবারের ব্লগটা, কারণ বৃহস্পতিবারে আমি ভিডিওটা পোস্ট করিনি, ওইটা আজকে পোস্ট করছি। বুধবারের ব্লগটাই কিন্তু তোমরা এখন দেখছো। তো এই যে মেয়ে দুটোকে স্কুলে পাঠিয়ে দিয়ে ঘরের সমস্ত কাজগুলো গুছিয়ে এখন এই যে টুকিটাকি কাজগুলো সেরে ফেলছি। এই ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে মেকআপগুলো কালকে রাত্রে একটুখানি বের করেছিলাম, তো তারপরে এই দেখো অগোছালো হয়ে গেছে, ওই জন্য সব বাক্সে যেগুলো যেটা ছিল সেগুলো সেগুলো ভরে রাখি। আর হচ্ছে এদিকে হাড়ের সেটগুলো একটা বাক্সে ছিল, তারপরে এই যে মেকআপগুলো একটা বাক্সে ছিল, তারপরে মেকআপের তুলিগুলো একটা বাক্সে ছিল, সবই কিন্তু অগোছালো হয়ে গেছে। তো সব এখন এগুলো ভরে রাখবো। তারপরে একটু রান্নাঘরটাও পরিষ্কার করে নেবো, কারণ রান্নাঘরটা কালকে রাত্রে না ঝড় বৃষ্টি হয়েছে, আর তারপরে না একটুখানি নোংরা হয়ে গেছে, মানে একটু ধুলো ধুলো পড়ে গেছে। সকালে ঘুম থেকে ওঠার পরে এত তাড়াহুড়ো থাকে, মেয়ে দুটো স্কুলে যায়, তো তার জন্য কিন্তু তাড়াহুড়ো করে সমস্ত কাজ করতে হয় আমাকে। ওই জন্য কিন্তু বেশিরভাগ দিন আমি সকালের কাজগুলো শেয়ার করতে পারি না। তো আজকে সকালে রান্না করেছিলাম, সকালবেলা আলু সিদ্ধ ভাত করে দিয়েছিলাম, আর হচ্ছে ম্যাগি করেছিলাম সকালে টিফিনের জন্য, মানে মেয়ে দুটোকে টিফিন দিয়েছি আজকে ম্যাগি। তো এই হচ্ছে। আর এদিকে দেখো গুছানো হয়ে গেছে। আর মেয়ে দুটোকে স্কুলে পাঠিয়ে দিয়ে কিন্তু আমি বাকি কাজগুলো করি। সকালবেলা কিন্তু খুব কাজ একটা করতে পারি না, এই ওরা চলে গেলে স্কুলটা, তারপরে এই যে ঘরটা ফাঁকা হয়ে যায়, তারপরে কিন্তু ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিই আমি। এদিকে সোয়াবিন ভিজিয়ে রাখছি দুপুরের জন্য, আর হচ্ছে ওইদিকে রান্নাঘরের সব কিছু মানে গ্যাস টেবিলটা পুরো পরিষ্কার করে নিচ্ছি। এই যে ফুলগুলো, এগুলো কিন্তু একটু ধুলো ধুলো পড়ে গেছে, তো এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘর পরিষ্কার করতে করতে একটা কথা মনে পড়ে গেল, সেটা হলো আগের দিন একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার রান্নাঘরটা আমার খুব ভালো লাগে। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর আমার রান্নাঘরটা কিন্তু আমারও খুব ভালো লাগে, কারণ এটা আমার নিজের হাতে তৈরি, মানে নিজের হাতে সাজানো রান্নাঘর। আর আমার বাড়ির মধ্যে সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে আমার রান্নাঘরটা। আর রান্নাঘরটাই কিন্তু আমি নিজের হাতে সাজিয়েছি সব কিছু। কিছুদিন আগেও কিন্তু এত সুন্দর ছিল না, সব কিছু কিন্তু এই কিছুদিনের মধ্যেই আমি সাজিয়েছি। তা আরও সুন্দর সাজানোর ইচ্ছা আছে, কারণ এই জায়গাটা হচ্ছে আমার বাড়ির মধ্যে সবচেয়ে প্রিয় জায়গা আমার। আর এই রান্নাঘরের পেছনে কিন্তু আমি খুব একটা খরচা করিনি, মাত্র অল্প কিছু টাকার খরচা করে কিন্তু আমি এত সুন্দর সাজিয়েছি।
আরও ইচ্ছা আছে দেখি আরও কিছু সাজানোর জন্য। গ্যাস টেবিলটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে আমার। আর এদিকে এই মানি প্ল্যান্ট গাছটা দেখো পরিষ্কার করে নিচ্ছি। এই গাছটা কিছুদিন হচ্ছে এর মধ্যে রেখেছি, কিন্তু দেখো কি সুন্দর পাতাগুলো পুরো একদম তাজা হয়ে রয়েছে, তো দেখতে খুব ভালো লাগছে। আর এদিকে ইন্ডাকশানটা কিন্তু এখানে ঢাকা দিয়ে রেখেছি, ওই দিকটাতে জায়গা নেই বলে এই দিকটাতে মানে ভালো করে ঢাকা দিয়ে এর উপরে রেখেছি। অল্প জায়গার মধ্যেও কিন্তু বুদ্ধি করে জিনিসপত্র গুছিয়ে রাখা যায়। তো চলো, এই যে আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এখন আমি একটুখানি রিওকে খেতে দেবো। আর আগের দিন শাকটা শেষ হয়ে গেছে, শাকওয়ালা এখনও পর্যন্ত আসেনি, তো তার জন্য কিছু ঘাস কেটে দিলাম, রিও খাচ্ছে। এদিকে এই যে এটা হচ্ছে পুদিনা গাছ, তো পুদিনা গাছটা অনেকটা বড় হয়ে গেছে, তো ভাবলাম পুদিনা গাছটা উপর দিয়ে কেটে আর এরপর বসিয়ে দিই, ওইটা পাশেই বসিয়ে দেবো, তাহলে এই গাছটা কিন্তু আবার হয়ে যাবে। কারণ পুদিনা গাছের ডাল কিন্তু মানে কেটে বসালে কিন্তু হয়ে যায়। তো এই যে বসিয়ে দিচ্ছি গাছটা এখন। আর এখন যাব স্নান করতে, ঘরে সমস্ত কাজ গুছানো হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না বান্না করব। তো চলো এইদিকে পরিষ্কার করে সব পুদিনা গাছটা বসিয়ে দিয়ে ওইদিকে একটুখানি তুলসী গাছটা ঠিক করব, কারণ তুলসী গাছে না অনেকটা বীজ হয়ে গেছে, মানে ফুলের ওপরে যে কড়ি মানে বীজটা আসে, এই যে এইটা ফুলের মধ্যে যে বীজটা আসে, এই বীজটা কিন্তু ফেলে দিতে হয়, মানে কেটে ফেলে দিতে হয়, নাহলে কিন্তু গাছ মরে যায় খুব তাড়াতাড়ি। তো ওই জন্য যখনই দুই একটা ফুল হয় না তখনই কিন্তু আমি কেটে ফেলে দিই। আর ওই জন্য দেখো গাছটা এতদিন ধরে অনেক দিন ধরে কিন্তু এরকম সুন্দরভাবে তাজা হয়ে রয়েছে। তো এইদিকে দেখো সব পরিষ্কার করে, আর এই যে পাশে যে হচ্ছে টাইম ফুল গাছটা রয়েছে, এটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে ডালগুলো, তো ডালগুলো কিন্তু সেট করে বসিয়ে দিলাম।
তো বন্ধুরা সমস্ত কাজ গুছিয়ে স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এইমাত্র বসলাম। শ্রীকেও স্কুল থেকে নিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করে এইমাত্র কিন্তু বসলাম। তো আজকে একটা বোন কমেন্ট করেছে যে কত subscriber হলে লাইভ করতে পারবো। তো ভাবলাম চলো আজকে ব্লগটা কিন্তু কন্টিনিউ করলাম না, সমস্ত কাজ গুছিয়ে দিয়ে এবার তোমাদেরকে বলবো যে কত subscriber হলে তোমরা লাইভ করতে পারবে। যারা নতুন চ্যানেল খুলেছো তাদের জন্য কিন্তু কত subscriber হলে তোমরা লাইভ করতে পারবে। আর লাইভ শুধু করলেই কিন্তু হবে না, লাইভ করার জন্য কিন্তু অনেক শর্ত থাকে, তো সেই শর্তগুলোও কিন্তু তোমাদের জানা দরকার লাইভ করার আগে। তো সেই শর্তগুলোও তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। তো একটা বোন সকালে কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করলো যে কত subscriber হলে লাইভ করা যাবে। আর এই ভিডিওটা আমি আগের দিনকে ভিডিওটা দিয়েছিলাম যে লাইভ কিভাবে করতে হয়, তো সেইটা কিন্তু আমি পুরো টোটাল বলে দিয়েছি কিভাবে লাইভ চালু করতে হয়, কিভাবে লাইভে সব কিছু সেটিং করতে হয়, কিভাবে লাইভ শেষ করতে হয়, কিভাবে সবই বলে দিয়েছি। আর যে দুটো পয়েন্ট রয়েছে সেই দুটো পয়েন্ট কিন্তু আমি এই ভিডিওতে বলে দিচ্ছি যে কত subscriber হলে লাইভ করা যাবে আর লাইভ করতে গেলে কি কি শর্ত আছে। তো চলো ভিডিওটা শেষ করে দেবো। এই দুটো কারণ বলেই আমি কিন্তু ভিডিওটা শেষ করে দেবো। তো এক হচ্ছে তোমাদের যদি নতুন চ্যানেল খুলে থাকো, তো তোমরা যারা লাইভ করতে চাইছো, মানে চ্যানেল খোলার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা লাইভ করতে পারবে না, তার জন্য কিন্তু তোমাদের 50 subscriber হওয়ার প্রয়োজন। তো 50 subscriber হলেই কিন্তু যে লাইভ করতে পারবে সেটাও কিন্তু না, তারপরেও কি হবে সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তারপরে কি স্টেপ আছে সেটাও বলে দিচ্ছি। তো যারা চ্যানেল খোলার সঙ্গে সঙ্গে 50 subscriber হয়ে গেছে কিন্তু লাইভ করতে চাইছো, তারাও কিন্তু এখন লাইভ করতে পারবে না, কারণ লাইভ অপশান তোমাদের আসবে না এখন। তো লাইভ অপশান আসার জন্য কিন্তু তোমাদের 3 মাস ওয়েট করতে হবে। তো 90 দিন পরে কিন্তু লাইভ অপশান আসে, মানে লাইভ করতে পারবে 90 দিন পরে, 3 মাস পরে চ্যানেল খোলার 3 মাস পরে কিন্তু তোমরা লাইভ করতে পারবে। আর এটা হলো কত subscriber হলে লাইভ করা যাবে। তো এটার প্রশ্নের উত্তর দিয়ে দিলাম যে 50 subscriber হলে লাইভ করা যাবে, আর চ্যানেল খোলার 3 মাস পরেই কিন্তু লাইভ করতে পারবে। তো আর যে শর্তগুলো আছে সেই শর্তগুলো হচ্ছে, এগুলোও জানা দরকার তোমাদের, কারণ হঠাৎ করে লাইভ করে নিলে তোমরা তারপরে দেখছো যে অনেক কিছু প্রবলেম হয়ে গেছে লাইভের পরে, তো সেইগুলো তোমাদের জানা দরকার। তো সেইগুলো হচ্ছে যে তোমরা লাইভ করতে যখন বসবে, লাইভের অনেক শর্ত আছে, লাইভ করতে বসলেই লাইভটা যখন চালু করবে তোমরা, তখন কিন্তু লাইভের মধ্যে যদি কোনো সাইড দিয়ে ব্যাকগ্রাউন্ড কোনো গান বাজে, ধরো তুমি লাইভটা করছো আর তোমার পাশে কোনো দূর থেকে হলেও যদি কোনো গান বাজে, বক্স চলছে কোথাও গান বাজছে, তো তখন কিন্তু তোমরা লাইভটা করো না, কিংবা সাউন্ডটা মিউট করে দেবে। কারণ লাইভ যদি ব্যাকগ্রাউন্ডে গান শোনা যায় তাহলে কিন্তু সেই লাইভে তোমাদের কপিরাইট চলে আসবে। তো তোমাদের তাতে কোনো এই লাইভটা করে কোনো লাভই হবে না, কারণ সেই লাইভটা কপিরাইট হয়ে যাবে। ওই জন্য যখন দেখবে যে সাইডে ব্যাকগ্রাউন্ডে কোনো গান চলছে কি টিভি চলছে, গান চলছে, বক্স চলছে, তাহলে লাইভ কিন্তু করতে পারবে না, কারণ তখন লাইভে কিন্তু ওই গানটার জন্য কিন্তু লাইভে কপিরাইট চলে আসবে। আর যে দ্বিতীয় কারণটা হচ্ছে সেটা হচ্ছে তোমরা লাইভ করার সময় যদি কোনো পাশে আশেপাশে কোনো বাচ্চা কাঁদে কি বাচ্চা তোমাদের ঘরেই কোনো বাচ্চা রয়েছে হঠাৎ করে কেঁদে উঠলো, তখন কিন্তু লাইভে সাউন্ডটা মিউট করে দেবে, কারণ লাইভে বাচ্চার কান্নার আওয়াজ আসলেও কিন্তু লাইভ কপিরাইট হয়ে যায়। তো এইগুলো কিন্তু অনেকে জানে না, আর অনেকে বলতেও চায় না, যারা জানে তারাও কিন্তু বলতে চায় না। আমিও কিন্তু আগে জানতাম না, কিন্তু আমিও কিন্তু আমার একটা বোনের কাছ দিয়ে জানতে পেরেছি এইগুলো। তো এখন লাইভ করতে আমার কোনো প্রবলেম হয় না, লাইভে সব কিছুই আমি জেনে গেছি কি কি করতে হয় না করতে হয়। তো সেগুলো আমি ভাবলাম চলো তোমাদেরকেও একবার বলে দিই। আমি যখন তোমাদের বলেই দিচ্ছি যে লাইভ কীভাবে করতে হবে, তো লাইভের শর্তগুলোও তোমাদেরকে বলে দেওয়া উচিত, হ্যাঁ পুরো টোটালটাই বলে দেওয়া উচিত। তো ভাবলাম চলো এই জন্যই কিন্তু আমি ভিডিওটা নিয়ে এসেছি, যে এই ভিডিওটা করলাম যে লাইভ চলাকালীন কিন্তু যে শর্তগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের মেনে চলতে হবে। আর যদি কেউ পাশ দিয়ে বাজে কথা বলে ওঠে, কি ধরো যেটা তোমরা মানে বাজে কথা বলতে বুঝতেই পারছো যে মানে অভদ্র কথা কিছু বলে ওঠে, তাহলে সেটাতেও কিন্তু কপিরাইট পড়ে যাবে। এই কথাগুলো কিন্তু তোমাদেরকে মেনে, এই শর্তগুলো মেনে কিন্তু তোমাদের লাইভ করতে হবে। তারপরে কিন্তু তোমাদের লাইভটা পুরো একদম ঠিক একদম ওকেভাবে হবে, ঠিক আছে? চলো, যারা নতুন চ্যানেল খুলেছো তাদের জন্য কিন্তু এই কথাগুলো বললাম, আর যাতে তোমরা জানতে পারো যে লাইভ করতে গেলে কি কি করতে হয়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ অনেকটা বড় হয়ে যাবে। যেহেতু আমি আজকে ব্লগ করব ভেবেছিলাম, কিন্তু ব্লগের মধ্যেই কিন্তু আমি তোমাদেরকে এই লাইভের কথাটা শেয়ার মানে বলে দিলাম, তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক দিয়ে দিও, আর অবশ্যই শেয়ার করে দিও। চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।